ওম নম ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আজ একত্রিশে শ্রাবণ ষোলোই আগস্ট শুক্রবার আজকের দিনে পবিত্রা রূপনি তথা পুত্রদা একাদশী অনেকেই হয়তো পালন করছেন অনেকেই হয়তো কোনো কারণে এই একাদশীর ব্রতটি পালন করতে পারছেন না বন্ধুরা আজকের দিনে আপনি এই পবিত্রা রোপণী একাদশীর ব্রতটি পালন করুন বা নাই পালন করুন এই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে যদি ভগবান শ্রীবিষ্ণু তথা শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাহলেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় তাই বন্ধুরা আজ একবার হলেও শ্রবণ করুন এই পবিত্রা রোপণী তথা পুত্রদা একাদশীর ব্রত কথাটি আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে শুরু করছি রোপণী তথা পুত্রদা একাদশীর ব্রত কথা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ভবিষ্যত্তর পুরাণে এই পুত্রদা তথা পবিত্র রোপুনি একাদশীর ব্রতের মাহাত্মকথা বর্ণনা করেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু এই মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কী কৃপা করে আমাকে বলুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এখন আমি এই পবিত্র ব্রত মাহাত্ম বর্ণনা করছে মনোযোগ দিয়ে আপনি তা শ্রবণ করুন যা শ্রবণমাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় প্রাচীনকালে যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি মাহিশমতী নগরে রাজত্ব করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না কেননা তিনি ছিলেন অপুত্রক নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন ব্রাহ্মণদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবৃন্দ তোমরা শোনো আমি এই জন্মে তো কোনো পাপ করিনি অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছে ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছে দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছে সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কোনো অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপদ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র সন্তান লাভ হল না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার এই প্রকার কাতর উক্তি শুনে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ ঋষির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম দেখতে দেখতে তারা এক মুনি সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নিরোগ নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন সর্বশাস্ত্র বিশারদ ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামণি লোমস নামে পরিচিত ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো এই কারণে এই মহামুনির নাম লোমস তাকে দেখে সকলে ধন্য হলেন তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরে সাক্ষাৎ লাভ করলাম তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব ব্রাহ্মণেরা বললেন হে ঋষিবর আমরা যে জন্য এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন এই পৃথিবীতে আপনার মতো ব্যক্তি আর কোথাও নেই মহিজিদ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছেন আমরা তার প্রজা তিনি আমাদের পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মণিবর ধ্যানমগ্ন হলেন কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন গ্রাম প্রান্তে একটি জলাশয় দেখতে পান সেখানে জল পানের জন্য যান একটি গাভী ও তার বাছুর সেখানে জল পান করছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জল পান করতে লাগলেন এই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন সবাই তখন বললেন হে মণিবর শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি পুণ্য ব্রতের উপদেশ করুন যাতে তার পাপ দূর হয়ে যায় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন লোমসুমণি বললেন এই মাসের শুক্লপক্ষের পবিত্র রোপণী একাদশী ব্রত ফল প্রদান করে আপনারা যথাবিধি তা সকলে পালন বিধি তামসুমনির উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানলেন তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন সেই পুণ্যের প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন ভবিষ্যত্বর পুরাণে এই মাহাত্ম বর্ণিত হয়েছে এই ব্রত মাহাত্ম বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে ধাম প্রাপ্ত হবেন যারা ঈশ্বরের চিন্তা ভাবনা নিয়ে ইহলোক এবং পরলোকে আনন্দ পেতে চান তারা এই ব্রত শাস্ত্র অনুসারে এবং একনিষ্ঠ ও ভক্তিভাবে পালন করবেন বিশ্বাস করা হয় সঠিক আচার মেনে বিবাহিত দম্পতি যাদের বিয়ের পর দীর্ঘদিন ধরে পুত্র সন্তান হয় না তারা যদি এই একাদশী পালন করেন তাহলে তাদের মনস্কামনা পূরণ হয় এই একাদশীর ব্রত কথা শ্রবণ করেও মহা ফল লাভ করা যায় আশা করি দর্শক বন্ধুরা এই একাদশীর ব্রত কথাটি আপনাদের ভালো লেগেছে ভালো লেগে থাকলে লাইক করবেন পারলে শেয়ার করবেন এবং হ্যাঁ অবশ্যই আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণ তথা শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ পারলে প্রজ্বলন করে এই ব্রত কথাটি আবারও একবার শ্রবণ করুন আশা করি ঈশ্বরের কৃপায় আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে সকলেই সুস্থ থাকুন ভালো থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে